আজ শনিবার 10ই আশ্বিন 2025 সালে 27শে সেপ্টেম্বর ধনু রাশি ধনুলগ্ন sagittarius sign জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু মধ্যম প্রকৃতির অতিবাহিত হবে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে দুর্গাপূজার মহাপঞ্চমীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বন্ধুরা, আজ যেহেতু শনিবার এবং বর্তমানে শনি গ্রহ কিন্তু বক্রি আছেন নিজের নক্ষত্র উত্তর ভাদ্রপদ নক্ষত্রে পাওয়ারফুল পজিশনে, তাহলে অবশ্যই শনি মহারাজের যে বীজ মন্ত্র আপনারা পরিলক্ষিত করছেন, ওম প্রাং প্রিং প্রং স শানিশ্চারায় নমঃ, এটি আপনারা সন্ধেবেলার সময় 108 বার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। বর্তমানে আপনারা অবশ্যই দেবী দুর্গার নাম জপ ধ্যান আরাধনা করতে পারেন। কোনো কিছু না পারলে বলুন ওম দুং দুর্গায় নামা, দয়হস্যু অনেকস্বর, ওম দুং দুর্গায় নামা, এটি জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। আর এর সাথে সাথে আপনাদেরকে বলবো, যেহেতু আজ শনিবার, সরিষার তেল বেগুন খাবেন না, সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। যারা শ্রমিক সম্প্রদায়ের মানুষ এবং বয়োজ্যেষ্ঠ, তাদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন। আজ সাদা রঙের কোনো ড্রেস, হোয়াইট কালারের ড্রেস আপনারা পরিধান করা থেকে বিরত থাকুন, এটি আপনাদেরকে অত্যন্ত উপকৃত করবে। হাইজিন মেনটেন করুন, বাসি খাদ্য খাবার খাওয়া থেকে বিরত থাকুন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 6.5 আউট অফ 10। ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। স্বাস্থ্য, অর্থ, কর্ম এই তিন ব্যাপারেই আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। ভাগ্যের উপরে যেন নির্ভর করবেন না, স্বাস্থ্যের ব্যাপারটা ভাগ্যের হাতে ছাড়বেন না। আলসেমি করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। বিনোদন রূপচর্চায় বেশি সময় অর্থ দুই যেন ব্যয় করবেন না। পুরুষ হয়ে থাকলে বিনোদনের খাতে, মহিলা হয়ে থাকলে রূপচর্চার খাতে অতিরিক্ত সময় অর্থ ব্যয় করা থেকে বিরত থাকুন। ভ্রমণ আজ যদি আপনারা করেন তাহলে সে ভ্রমণ খরচ সাপেক্ষ হলেও লাভদায়ক হতে চলেছে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ আপনারা পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন অফিসে কম কথা বলে কাজ বেশি করুন। মনের থেকে মস্তিষ্ককে বেশি দাম দিন। কোনো প্রকার অফিস পলিটিক্স বা গসিপিংয়ের অংশ যেন হবেন না। বসের কিন্তু কুনজরে পড়ে যেতে পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন। কঠোর কায়িক পরিশ্রমের কোনো বিকল্পই কিন্তু নেই। আর স্টক মার্কেট বা কোনো প্রকার সংস্থায় অর্থ বিনিয়োগ করা থেকে বিরত থাকুন। আজ কাছের মানুষজনদের পরামর্শ গ্রহণ করুন। আজ যারা চাকরিজীবী আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার কিন্তু সুবিধাজনক নয়। আজ রাজনীতিবিদদেরও জনসংযোগ বৃদ্ধি করতে হবে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত।
দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। পরিবার পরিজনদের সাথেও ভাব ভালোবাসা বাড়বে। আজ অবিবাহিতদের বিবাহের যোগ তো থাকছেই, আগেই বলেছি।